সারা সারাটা গেল কই কোনো দিক খুঁজে পাইতেছি না সব সময় সোহের আড়ালে থাকে এই ইমরান আরে কাকায় কাকায় ডাকতাছ আমারে করে জি কাকা রে গাই উচি বাই বাই কি করস কি করস উচি পার ভিতরে ওরে বইয়া ইঞ্জিনটা বানলাম ওই জায়গায় তুই ইঞ্জিন বানতাছস না আর কয় দিন একলা করে চলবি তোর এই বাট পারিস এটা আর চলবো না এই যে তোর উস্তাদ লয়েছি আজকে তোর মাইন্না চলবি হাই তোর উস্তাদ আজাব নজম নে কোইবা আমি নে কাম হিকবি সালাম দে ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি করমু কি করবা কাম শিখাইতেছি কাম শিখবা আর কি করবা আহো আমার সাথে এই যে ইঞ্জিনটা দেখতেছো এই ইঞ্জিনটার নাম হচ্ছে অন এন্ড জেড এটা 1900 সিসি আর এই যে ইঞ্জিনের উপরে যে কয়েলগুলা দেখতেছো এই কয়েলগুলার কাজ হচ্ছে কারেন্ট পাস করা আর এই কয়েলের ভিতরে দেখো প্লাগ আছে বুঝছো এই প্লাগ স্পার্কিং করে একটা শক্তি তৈরি করে যার মাধ্যমে ইঞ্জিনটা চল ও শক্তি দেয় বুঝছো আর এই যেখানে যা দেখতেছো এটা হলো ইঞ্জেক্টর বুঝছো আর এই ইঞ্জেক্টরের মাধ্যমে তেল পাস হয় বুঝছো আর সেই শক্তিতেই ইঞ্জিনটা চলে ঠিক আছে হ্যাঁ এই কি ব্যাপার শুনছো তোমারে কি বুঝাইছি মোবাইল অন করে কেমনে হেডাই বুঝাইছেন ওই মিয়া তোমার এতক্ষণ ভাই আমি মোবাইল বুঝাইছি ইঞ্জিন বুঝাইছি ইঞ্জিন উট নইলে ক্যান্সার আলো motore আর আইতালে বুঝাইছি এই করে ভাই এডা কি লোক দিবেন আমার কাছে কার শিখতে কোন ওরে আমি শিখাই গাড়ির ইঞ্জিন ও শিখা মোবাইলের ইঞ্জিন আর সারা খুন আই নিয়ে নে পরে থাকে ওরে আমি কেমনে কাজ শিখামু কোন ভাই তুই গিয়ার কামি গোস মোবাইলের ইঞ্জিনের দেখছেন মোবাইলের রেঞ্জি নয় হ্যাঁ ইঞ্জিন সব জিনিসের আছে গাড়ির আছে মোবাইলের আছে আপনার আছে আমার আছে সবারই ইঞ্জিন আছে মনে করেন যে মোবাইলের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে গা মোবাইলটা টপকে গেছে আপনার ইঞ্জিন জন বন্ধ হয়ে যাবে গা আপনি ওপারে টপকে যাবেন অর ডাউ সেম এই মিয়া তোমার কোনো আইডিয়া আছে আমার ইঞ্জিন সম্বন্ধে হ্যাঁ তুমি জানো আমার ইঞ্জিন কত পাওয়ারফুল তোমার মত এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে আমার বুঝছো ঠিক রঙের আস্তরটা বুঝছো কেমনে করে আহ তোমার আরো কিছু বুঝাই আর্মি আহ এই পোলারে নাকি আবার কাম শিখামো পরে আমি রঙের কাজ বুঝাইতেছি ওই দেড় দরে আইটা চলে যাইতেছে ভাই এই যে আপনার বাতি যা কেন হেতরে ভাই কোনোভাবেই আমার পক্ষে কাম শেখানো সম্ভব ন হেতের আই যা কই হেতের কানের এক হুড়া দিয়ে ঢুকে আর এক হুড়া দিয়ে এক গুণ বের করে দেয় বুঝছেন রে ইঞ্জিনিয়ার কাম হি গেছি এত হি হতেরে আমি ডেন্টিং গাইতেছি হেতে হিগানো হেতে রে হি গাই হেতে হিগানো হেতে লয় আই কই দিম ভাই কোন হেতেরে রে লাস্ট টাই পেইন্টিং এর কাম বুঝাইতেছি হেতে কান না বুঝি ডের ডের করি আড়ি যায় এবারে আন nei কোন হেতে লয় আই কি আরতাম ভাই আননে একটা কাম করেন হেতের মন কি চায় আননে হেতে রে কামে দিয়া দেন বুঝছেন এই জোর করি দড়ি বান্ধি হেতের এই কাম হিগান যাইতো না আচ্ছা ঠিক আছে চলেন দেই আকার এনে কামে লোয়ে লাম কামই গ্লিনা জীবনে কি কইরা খাবি সবজ ভাই এ যে আমার ভাতিজা ইমরান প্রত্যেক বছর পরলাহে মারসে ডब्बा পরে আমার ওয়ার্কশপে লয়ে গেলাম কামই গাল লাগা সারা দিন মনে করেন একটা মোবাইল লয়ে গুতি করে বিন্দু পরিমাণ কাম গলো না এখন যে তো মোবাইলের দিকে অরে তো আকর্ষণ তাইলে ওরা আমি চিন্তা করছি মোবাইলের লাইনেই দিয়া দেই ওরে আপনার দোহায় মোবাইলের কাজে রাইয়া দেন ও আপনার দোহায়ই কাজ কাম करू ভাই আমাদের এখানে মোবাইল সার্ভিসিং করা হয় কাস্টমার সার্ভিস দেওয়া হয় এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং শেখানো হয় না আমাদের নিজেদের মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার আছে সেখানে আপনি মোবাইল সার্ভিসিং সম্পূর্ণ শিখতে পারবেন সেক্ষেত্রে আপনি তাকে ওখানে ভর্তি করে দিতে পারেন কি কোন আপনার গবর মোবাইল ট্রেনিং সেন্টারও আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লোন দিয়ে আগে তাহলে ট্রেনিং সেন্টারটা দেই হাই ইমরান চল ভাই এই যে এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার স্টুডেন্টরা কাজ শিখতেছে আমাদের এখানে প্রত্যেকটা বাসে মাত্র বারো জন করে স্টুডেন্ট নিয়ে যাতে করে তারা প্রপারলি কাজ শিখতে পারে আর আপনি যদি তাকে ভর্তি করেন সে আগামীকালকে থেকে ক্লাস করতে পারবে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আজকে আর আমি ভর্তি করে জিতাছি কালকে থেকে ওরা ক্লাস করায়েন আচ্ছা ঠিক আছে সৌজ ভাই তাইলে এই যে 16000 টাকা অ্যাডভান্স করে গেলাম আগামী এক মাসের মধ্যে বাকি 16000 টাকা আমি দিয়ে দিমু ঠিক আছে ভাইয়া ভাই আর থাকা খাওয়ার ব্যবস্থা কি আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমরা ব্যবস্থা করে দিচ্ছি আচ্ছা ভাই আরেকটা রিকোয়েস্ট ওরে ট্রেনিং করানো শেষে ওরে আপনার দোকানে একটা কাজের ব্যবস্থা করে দিন একটা বিষয় হচ্ছে জানেন আমাদের এখান থেকে যারা মোবাইল সার্ভিসিং শিখে তাদেরকে আমরা দুইটা সার্টিফিকেট প্রোভাইড করি একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে আর একটা হচ্ছে गवर्नमेंट অনুমোদিত যাতে করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় সে চাকরির জন্য अप्लाई করতে পারে শুধু যে আমার এখানেই থাকতে হবে এরকম না তবে সে যোগ্যতা দেখাতে পারলে আমরা আমাদের এখানে রেখে দেব ঠিক আছে তাহলে ডিল ফাইনাল অরবর্তী করেন আগে যার যেই কাজে আগ্রহ বেশি তাকে সেই কাজটা করতে দিন আর যারা হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে চান তারা যোগাযোগ করতে পারেন মোবাইল বাংলাদেশে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ